প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিয় ভিউয়ার্স, ছোটবেলায় আপনাদের কিছু মনে আছে? ছোটবেলায় আমরা যখন প্রাইমারি স্কুলে তখন পড়তাম, প্রাইমারি স্কুলে, তখন আমরা এই কলম দেখছেন, আমরা বৃষ্টি হলে তখন এই কলম টোকা খেলতাম। এটার কথা কি মনে আছে? ছোটবেলায় আমরা যে কলম টোকা খেলতাম এভাবে, তো ওই শৈশবের স্মৃতিগুলি কত ভালো ছিল না? এভাবে কেউ কি খেলাইছেন কখনো? কলম টোকা কেউ খেলাইছেন? ছোটবেলায় আমরা যে কত কলম টোকা খেলাইছিলাম, এই যে যখন আমরা কলম টোকা এমনি খেলাইছিলাম, কেউ খেলাইছিলেন আগে? যদি খেলেই থাকেন তো তার ছোটবেলার শৈশব খুবই ভালো ছিল। তো আমরা খুবই খেলাইছি ছোটবেলায়। যে আমরা যে কলম টোকা খেলাইছি, এগুলা তো এখন বিলুপ্ত হয়ে গেছে, কেউ এখন খেলায় না। তো আমরা যখন ছোটবেলায় প্রাইমারি স্কুলেতে পড়তাম, তখন বৃষ্টির সময় আমরা এই ছোটবেলায় কলম টোকা আমরা খুবই খেলাইতাম। এটা আমাদের খুবই জনপ্রিয় খেলা ছিল। এভাবে আমরা কলম টোকা খেলাইতাম, ঠিক আছে?